তো আজকে আমি রান্না করতে চলেছি মাছের ডিমের বড়া। কে কে খেতে ভালোবাসো হাত তুলে ফেলো। আমাদের বাড়িতে কেউই খায় না, ছেলেও খায় না, স্বামীও খায় না, খাই শুধু আমি একা। অল্প একটু মাছের ডিম নিয়ে তাতে সুন্দর করে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা রসুন পেস্ট, হলুদ, নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আহা হা সব দিয়ে দিয়েছি। এবার একটু ওপর দিয়ে বেসন দিয়ে সুন্দর করে মেখে ফেলবো। তাহলে ভালো করে মাছের ডিম বড়াগুলো ভেজে নিলাম, খাবো মুসুর ডাল দিয়ে। এখানে আরেকটু আছে মাছের ডিম, এটাতে পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়নি। এটা ভালো করে বড়া ভেজে ঝাল করব, আহা হা দুরকমভাবে করে খাবো। তাহলে আমাকে জানাবেন আমার মতন কটা মা আছে যাদের বাড়িতে বাচ্চা আর স্বামী যে জিনিসটা খায় না, যে কোনো কারণেই হোক না কেন, বা খেতে পছন্দ করে না, অথচ সেই জিনিসটা দেখা যাচ্ছে ওই বাড়ির মায়ের খুব পছন্দ, সে নিজের জন্য খায়। আমি তো বাবা খাই, ছেলে খাবে না তার ইচ্ছা নেই, সেটা তার পছন্দ অপছন্দ, বাবা খাবে না সেটা তার ইচ্ছা নেই, তা বলে আমি আমার পছন্দেরটা খাবো না কেন ভাই? আমি কি মানুষ নয়? আমার কি ইচ্ছা নেই? আমি তো আমার ইচ্ছা পূরণ করি। আপনি জানাবেন করেন কি না। তো আমার তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার ঝাল। কারা কারা আমার মতন এইরকমভাবে মাছের ডিমের বড়াগুলোকে ভেজে একটু বেশ ভাঙা ভাঙা করে নিলে তাহলে খুব সুন্দর স্বাদ ঢোকে বড়াটাতে। তো সেই জন্য আমি মাছের ডিমের বড়াগুলো একটু ভেঙে দিয়েছি। তো আমার মতন কারা কারা এরকমভাবে বানান আমাকে জানাবেন কিন্তু। ক্যামেরাটা সামনে ধরলে তরকারি দেখছি তরকারিটা সাদা হয়ে যাচ্ছে, আবার দূর থেকে ধরলে দেখছি কালারটা ঠিক আসছে। এই দেখুন, এই দেখুন তরকারিটা সাদা দেখাচ্ছে, আবার দূর থেকে দেখছি বেশ কালারটা যেরকম এসছে সেরকমই দেখাচ্ছে। তো বোঝা মুশকিল আপনাদের কাছে কেমন কি পৌঁছাচ্ছে। এইসব যত রাস্তা আছে আমাদের বাড়ির আশপাশে সব এই বর্ষাকালে জল উঠে যাবে, প্রায় হাঁটু সমান জল হয়ে যায় রাস্তায়, যা অবস্থা। সেই যে দুপুরবেলা বড়া খেয়ে ঘুমিয়েছি, এখন উঠে যাচ্ছি একটুখানি গল্প করতে মাঠে বন্ধুর সাথে। খুব বেশি ঘুমাইনি, মোটামুটি এক ঘন্টা ঘুমিয়েছি। দেখেছেন কত জঙ্গল, কোন গ্রামাঞ্চলে থাকি আমি। ছেলেটা বড় হয়ে গেল দেখুন, এখন মেন রোডেও একা একা সাইকেল চালাতে শিখে গেল। এইরকমভাবে কবেই যে হাত ছেড়ে একা একা চলতে শুরু করে ফেললো, সময় যেন টেরই দিল না।
এই দেখুন, এটা হলো আমার একটা খুব ভালো বন্ধু। যখন আমার ছেলের ছ মাস বয়স, আমরা ওদের বাড়ির পাশে ভাড়া এসেছিলাম। এখন চলে গেছি অনেকটা দূরে, কিন্তু বন্ধুত্বটা আর শেষ হয়নি, বন্ধুত্বটা থেকে গেছে। বন্ধু সাইকেল নিয়ে এসছে, সাইকেল শিখবে বলে। তো ওর সাইকেলটা একটু ট্রাই করলাম, এখনও মনে আছে কি না। সেই ছেড়ে দিয়েছি ক্লাস এইটে সাইকেল চালানো। আমি দেখি ও কিনেছে সাইকেলটা, প্র্যাকটিস করবে বলেই কিনেছে একটা সেকেন্ড হ্যান্ড। আমি দেখি আমি পারি, মনে আছে কি না।